বিয়ে করে আনার পর আমার স্ত্রী নেহাকে নিয়ে বের হতে লজ্জাই লাগতো। ব্যাপারটা এ নয় যে আমার স্ত্রী অসুন্দরী, কুৎসিত বা মোটা, এগুলো হলে হয়তো বা লজ্জা লাগতো না। আমার স্ত্রী সুন্দরী, যে সে সুন্দরী নয়, চট করে কোনো মেয়েকে দেখে কেউ যখন বলে দিতে পারে এই মেয়েটা তো অনেক সুন্দর, আমার বউ সেই রকম সুন্দরী। আমার লজ্জাটা আমায় নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে লজ্জা পাবার মতন সাহস আমার নাই। সে বয়সে আমার চেয়ে উনিশ বছরের ছোট। যখন আমাদের বিবাহ হয় সে সবে এসএসসি পরীক্ষা দিয়েছে, আর আমি চাকরিতে চার বছর পার করেছিলাম। প্রথম প্রথম আমার বেশ আপত্তি থাকলেও মায়ের যুক্তির কাছে আমি হেরে যাই। বিয়েতে অমত জানাতে আসলেই মা তার নিজের আর বাবার বয়সের ফারাকের কথা উদাহরণ এনে আমায় ঘায়েল করে দিতেন। মা সবসময় বলতেন, তোর বাবাও তো আমার থেকে কত বড়, তা আমি বিয়ে করিনি, আমি কি সুখে নেই? মেয়ে পক্ষের অমত ছিল না। আমার থাকার মাঝে ছিল মাথায় কিছু চুল আর সৎ চরিত্র। এছাড়া আমার নেই চেহারা বা ছিল না চাকরিতে ভালো বেতন। নেহাকে বিয়ের রাতে জিজ্ঞেস করেছিলাম বিয়েতে রাজি হবার কারণ কি। নেহা ইতস্তত হয়ে বলেছিল, জন্ম মৃত্যু বিয়ে সবাই উপরওয়ালার হাতে, আমি কি বলবো, আমি এতে না করার কি। আমি হেসে বলেছিলাম, তার মানে আগে যে বিয়ের প্রস্তাব আসতো তোমার অমত থাকতো না? নেহা তখন মুখ বাঁকিয়ে বলে, এর আগে আর বিয়ের প্রস্তাবই আসেনি, আপনার সাথেই আমার প্রথম বিয়ের প্রস্তাব। তখন আমার আরও খারাপই লেগেছিল, হয়তো আরও দিন দেখলে আমার চেয়ে ভালো বর পেতে পারত, হয়তো সিদ্ধান্ত ভুল নিয়েছে নেহা বা নেহার পরিবারের উপর চাপিয়ে দিয়েছে। কিন্তু স্ত্রীর ওই কথা মনে করে নিজেকে সান্ত্বনা দিতাম, বিয়ে উপর থেকেই ঠিক করে দেওয়া হয়। সেবার নেহাকে কলেজ থেকে আনতে গেলাম। নেহার বান্ধবীদের কাছে কি অকপটেই আমার পরিচয় করিয়ে দিল, আমি তার স্বামী। তারা যে আমার আড়ালে নিশ্চয়ই বলবে, দেখ নেহার বরটা কি পুরোটে, তাতে কোনো ভুল নেই। আমি সবার চোখে টিটকারির চাহনি দেখতে পেয়েছিলাম। সেদিন বিছানায় শুয়ে খবরের পেপার পড়তে পড়তে নেহাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তোমার বান্ধবীরা কখনো বলে না যে এই বুড়ো লোকটাকে কেন বিয়ে করলে? নেহা তখন রেগে গিয়ে বলল, তার মানে তোমার কলিগরা বলে এই পিচ্চি মেয়েকে কেন বিয়ে করেছো? আচ্ছা আমায় কি তুমি তোমার পাশে বেমানান মনে করো? ওর উল্টো রাগ দেখে আমার খারাপ লাগেনি, বরং চিৎকার করে বলতে ইচ্ছে হয়েছিল, কপালে এমন ভালো বউ ছিল দেখেই হয়তো এতকাল মেয়েদের কাছ থেকে রিজেক্ট হয়েছিলাম। বিয়ের পাঁচ বছরের মাথায় আমাদের কন্যা সন্তান এলো। নওশিনকে প্রথম কোলে নিয়েই আমি ভেবেছিলাম, যখন ও স্কুলে ভর্তি হয় বলবে এই আমার বাবা, তখন কি ওর বন্ধুরা হেসে বলবে বাবা নাকি নানা। মেয়ে হবার পর নেহার চাচাতো বোন দেখতে আসলো। দুজন কথা বলতে বলতে এক পর্যায়ে বলল, বাচ্চাটা নেহা উচিত হয়নি রে। নেহা রেগে গিয়ে বলল, কেন? সে আমতা আমতা করে বলল, আমি জানি তোর মনে কষ্ট, তোর দুলাভাই ও বলে এখনও তোর বিয়ের বয়স হয়নি, বোঝাই যায় না তোর বাচ্চা হয়েছে।
সেখানে জহির ভাইকে বেশ বয়স্ক লাগে। নেহা খেপে গিয়ে তখন বলে, বাচ্চা ছেলে বিয়ে করতো আপু, দশ বছরেও বাচ্চা মুখ দেখার জন্য কাঁদো, কই ইচ্ছে করলেই কি বাচ্চা নিতে পারো? সেই কথার ভিত্তিতে তাদের সম্পর্ক একেবারেই নষ্ট হয়ে যায়। তার মানে নেহার বোনের কোনো বাচ্চা ছিল না, এই জন্যই নেহা।